যেমনই শোনা যায় বিয়ের গুঞ্জন, তেমনই শোনা যায় বিচ্ছেদের কথা। অভিনয় জগতের খুব জনপ্রিয় জুটি হল তৃণা ও নীল। কিছুদিন আগে রাজকীয়ভাবে বিয়ে করেছিলেন তৃণা ও নীল। তারা রিলেশন করে এবং সবাইকে সাক্ষী রেখেই বিয়ে করেছিলেন। বিয়ের পরে দুইজনেই সুখে সংসার করছিলেন, কিন্তু হঠাৎ করে কি এমন হলো তাদের? তাদের মধ্যে ঝামেলা আসলো কারণ কি? সেই ঝামেলার একমাত্র সমাধান কি ডিভোর্সকে বেছে নিল তারা? বর্তমানে নীল জি বাংলার অমর সঙ্গী সিরিয়ালে অভিনয় করতে সময় চলে যাচ্ছেন তার। অপরদিকে তৃণা ব্যস্ত রয়েছে তার নতুন সিনেমার শুটিংয়ে। এরই মধ্যে শোনা গেল তাদের বিচ্ছেদের কথা। কি হলো তাদের মাঝে? কে কাকে দায়ী করছে ডিভোর্সের জন্য? সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে চলছে তাদের বিচ্ছেদের গুঞ্জন। অনেকে অনেক মন্তব্য করেছেন তাদের নিয়ে। অনেকেই বলেছেন তৃণা ও নীলকে সময় দেয় না, তাই তাদের মধ্যে শুরু হয়েছে ঝামেলা। কেউ কেউ বলছে নীল অন্য একটা মেয়েকে ভালোবাসে, তাই এখন তৃণাকে ডিভোর্স দিতে চাচ্ছে। এই রকম ভাবে শুরু হয়েছে নানান বিতর্ক। এইসবের মাঝে মিডিয়া থেকে নীল এবং তৃণার সাথে যোগাযোগ করতে গেলে জানায় যে আমরা আছি আমাদের মতো, এটা নিয়ে সবাই কেন এত কথা বলবে, আমরা বুঝি না, আমরা আমাদের পার্সোনাল বিষয়টা শেয়ার করতে চাই না মিডিয়াতে, আমাদেরকে আমাদের মতো থাকতে দিলে আমরা খুশি হব। তৃণা ও নীলের মুখে এই ধরনের কথা শুনে অবাক হন সকলেই। এমনকি অনেকেই ধরে নিয়েছে তাদের মধ্যে সত্যিই ঝামেলার সৃষ্টি হয়েছে, তারা সেটা প্রকাশ করতে চায় না। অনেকেই ভাবছেন তাদের হয়তো ডিভোর্স হতে চলেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, তাদের কি সত্যিই ডিভোর্স হতে চলেছে, নাকি সবকিছু শুধু মাত্র গুজব? তো ভিউয়ার্স, কমেন্ট করে জানান। পরবর্তীতে তাদের সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।